বন্ধুরা, খরগোশ মানে কি শুধু ফসল নষ্ট করার প্রাণী, নাকি কোটি টাকার ব্যবসার সোনার খনি? আজ আমরা প্রাণীচার্যের সাথে খুঁজে বের করব সেই অবিশ্বাস্য রহস্য। কে ভেবেছিল যে ক্ষতিকর প্রাণী একদিন হবে সফল উদ্যোক্তার ভরসা? খোলা মাঠে ফসল নষ্টকারী খরগোশকে এখন খামারে বড় করে বিজনেস তৈরি করা হয়েছে। আর এই প্রাণীগুলো তাদের প্রজননের মাধ্যমে প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি করে, যা একটা বিশাল বড় ব্যবসা দাঁড় করাতে সক্ষম। অস্ট্রেলিয়ার এই খামারটিতে প্রতি বছর 10,000 থেকে 20,000 খরগোশ উৎপাদন করে কমার্শিয়ালভাবে বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছে। এখন চলুন আমরা খরগোশের মডার্ন খামারের যাত্রা শুরু করি। এত খরগোশকে কিভাবে একসাথে সুস্থ রাখা হয়? খামারটিকে তৈরি করা হয়েছে একটি মডার্ন মডেল ডিজাইন দিয়ে, যেখানে স্মার্ট টেকনোলজির ব্যবহার করে ব্যবসাকে ইউটিলাইজ করা হয়। খরগোশগুলো বড় করার জন্য তাদেরকে এই খাঁচার মধ্যে ছোট থেকে বড় করা হয় এবং তাদেরকে মোটা তাজাকরণ প্রক্রিয়া এখানে সম্পূর্ণ করা হয়। পুরো খামারের চারপাশে কুলিং ফ্যান লাগানো আছে আর পুরো খামারটাকে বিভিন্নভাবে ভাগ ভাগ করে পার্টিশন করা আছে। খামারের ছাদে তাপ নিরোধক পেপার ব্যবহার করা হয়েছে এবং অটোমেটিক ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। এটা পুরো খামারকে সারা বছর ধরে তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই খামারে টোটাল 8টি রুম আছে এবং প্রতিটি রুমকে 10টি মডিউলে ভাগ ভাগ করে প্রত্যেক রুমে 60টি করে বক্স রাখা আছে, যা খরগোশের মিল্কিং পিরিয়ড এবং ফ্যাটেনিং পিরিয়ডের জন্য যথেষ্ট। প্রত্যেকটা বাক্সের ভিতরে একটি করে খরগোশ বড় করা হয়, তার মানে একটি মডিউলের 60টি বাক্সে টোটাল 60টি খরগোশ বড় করা হয়। এখানে মডার্ন FAU system ব্যবহার করা হয়, যেটা সাকশন এবং ব্লোয়িং এর মাধ্যমে এয়ার সার্কুলেশন করে থাকে। এতে করে রুমে পর্যাপ্ত আলো বাতাস বজায় থাকে এবং রুম শুষ্ক থাকে ও দুর্গন্ধ মুক্ত থাকে। এত দ্রুত বংশবৃদ্ধি মানে খরগোশ ব্যবসার গোল্ডেন ট্রেজার। এটা জানলে অবাক হবেন। প্রজননের মাধ্যমে খরগোশের বংশবৃদ্ধি করার জন্য দুইটি পদ্ধতি ব্যবহার করা হয়, প্রাকৃতিক প্রজনন এবং আর্টিফিশিয়াল প্রজনন। ল্যাবরেটরিতে পুরুষের শুক্রাণুকে কালেক্ট করে কোয়ালিটি পরীক্ষা নিরীক্ষা শেষে ভালো কোয়ালিটি সম্পন্ন শুক্রাণু স্ত্রী খরগোশের ডিম্বাণুতে ট্রান্সফার করা হয়। এতে করে প্রজননের সাকসেস রেট পাওয়া যায় ভালো, আর সাথে সাথে ভালো জাতের খরগোশ উৎপাদন করা যায়। আর্টিফিশিয়াল ইনসিমিনেশন পাইপ ব্যবহার করে স্ত্রীর শরীরে শুক্রাণু প্রবেশ করানো হয়, আর এই কাজটি অনেক দক্ষতার সাথে করতে হয়। প্রজননের মাধ্যমে স্ত্রী খরগোশটি গর্ভবতী হয় এবং বাচ্চা প্রদানের জন্য সময় গুনতে থাকে, আর 30 থেকে 32 দিন পরেই এর থেকে বের হয়ে আসে ফুটফুটে বাচ্চা। এক একবারে খরগোশ থেকে সর্বোচ্চ 8টি পর্যন্ত বাচ্চা পাওয়া যেতে পারে। বোঝাই যাচ্ছে যে এরা খুব দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। বাচ্চা প্রদানের এই সময় বাচ্চা প্রদানের জায়গাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। শুকনো খড়কুটো বা এমন ম্যাটেরিয়াল দিতে হয় যেগুলো খুব ভালো আর্দ্রতা শোষণ করতে পারে। এতে করে মা খরগোশটি নির্ভরশীলতা পায় এবং বাচ্চাদেরকে যত্ন রাখতে উদ্বুদ্ধ হয়, কেননা শুকনো পরিবেশ বাচ্চাগুলোকে রোগবালাই থেকে রক্ষা করে। এই পর্যায়ে বাচ্চাগুলো তাদের মায়ের সাথে থাকে 25 থেকে 28 দিন বয়স পর্যন্ত, যেখানে মা খরগোশটি তাদের যত্ন করে বড় করে এবং আগলে রাখে। আর একই খাঁচাতে থাকতে দেওয়া হয় একটা শিডিউল মেনটেন করে, যতদিন না তারা নির্ভরশীল হচ্ছে। খরগোশ দেখতে এমনিতেই অনেক কিউট, কিন্তু এদের বাচ্চাগুলো দেখতে আরো অনেক বেশি কিউট।
এখানেই লুকিয়ে আছে বাজারের সবচেয়ে লাভজনক রহস্য। 4 মাসে 2 থেকে 2.5 কেজি ওজনের খরগোশ মানে ব্যবসার সুপার শর্টকাট। মোটামুটি বাচ্চাগুলোর বয়স 1 মাস হলেই এদেরকে আলাদা করে বিভিন্ন খাঁচাতে রাখা হয় এবং তাদেরকে নিউট্রিশন সমৃদ্ধ খাবারও প্রদান করা হয়। এর সাথে সাথে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন পানীয় খেতে দেওয়া হয় তাদের ভালো মানের গ্রোথ হওয়ার জন্য। এজন্য অটোমেটিক ড্রিঙ্কিং সিস্টেমও ব্যবহার করা হয়। আরও খেতে দেওয়া হয় তাজা ফল ফলাদি এবং শাকসবজি, যাতে করে এরা ন্যাচারাল ভিটামিনস পেতে পারে। এতে করে তাদের হজম শক্তি ভালো হয়, খরগোশগুলো সুস্থ থাকে এবং দ্রুত বড় হতে পারে। আর্টিফিশিয়াল ফিডের পরিবর্তে খরগোশগুলো ন্যাচারাল শাকসবজি, লতাপাতা খুব মজা করে খায় বলে এরা সুস্থ থাকে। কিন্তু সাথে সাথে আর্টিফিশিয়াল ফিড দেওয়া হয় যেগুলো তাদের দ্রুত বৃদ্ধিতে কাজে দেয়। শাকসবজিতে থাকা বিভিন্ন রকমের ফাইবার এদের হজম শক্তিই শুধু বাড়ায় না, বরং এদের স্বাস্থ্যও ভালো রাখে আর এদেরকে রক্ষা করে বিভিন্ন ডাইজেস্টিভ জটিলতা থেকে। খরগোশগুলোকে মোটামুটি 3 থেকে 4 মাস বয়স হলেই এরা মার্কেটে বিক্রি করার মতো সাইজে চলে আসে। 4 মাস বয়সের মধ্যে যখন এরা 2 থেকে 2.5 কেজি পরিমাণ ওজনে চলে আসে, তখন এদেরকে পুরোপুরি প্রাপ্তবয়স্ক মনে করা হয় এবং কালেক্ট করা হয় বিক্রি করার জন্য। কল্পনা করুন, আপনার রেস্টুরেন্টে যদি খরগোশের মাংসের ইউনিক ডিশ দেওয়া হয়, তাহলে কি কাস্টমারেরা অবাক হবে না? কালেকশনের পরে খরগোশগুলোকে ইন্সপেকশন এরিয়াতে নিয়ে যাওয়া হয় ফাইনাল সিলেকশনের জন্য। প্রসেসিং প্লান্টে যাওয়ার আগে এখানে তাদের বাছাইকরণ শুরু হয়, আর এই কাজটি করা হয় একটি আবদ্ধ ঘরের মধ্যে, যেন খরগোশগুলো হারিয়ে না যায়। এই প্রসেসে খরগোশগুলোকে একটা হ্যাঙ্গিং বেল্টের মাধ্যমে ঝুলিয়ে দেওয়া হয়। এভাবে তারা অটোমেটিকভাবে প্রসেসিং প্ল্যান্টে যায় এবং সেখানে প্রসিডিউরগুলো কঠোরভাবে মেনটেন করা হয়। এখানে প্রশিক্ষণপ্রাপ্ত কর্মচারী দিয়ে তাদেরকে প্রসেস করা হয়। কর্মচারীগুলো প্রাথমিকভাবে বাছাই করে খরগোশগুলোকে কনভেয়ার বেল্টের মাধ্যমে সামনের দিকে এগিয়ে দেয়। পরবর্তী প্রসেসে এদের গায়ের লোম এবং অপ্রয়োজনীয় অংশগুলোকে বাদ দেওয়া হয়। তাদের এই যাত্রাপথে তাদের মাংসগুলোকে প্রসেস করার জন্য পরবর্তী সেগমেন্টে পাঠানো হয়। এখানে বাইরের লোম এবং ভেতরের অপ্রয়োজনীয় অঙ্গগুলোকে আলাদা অবস্থায় দেখতে পাওয়া যায়। ভেতরের অঙ্গগুলো থেকে শুধুমাত্র কিডনিকে আলাদা করা হয়, কারণ এটি নাকি নিউট্রিশন দিয়ে ভরা থাকে। এর পরবর্তী প্রসেসটি হচ্ছে এদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসেস। এখানে মাংসগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধোয়া হয় এবং হাইজেনিক করা হয়। এরপর এদের গা থেকে পানিকে ঝরিয়ে ফেলে একটা টেম্পারেচার কন্ট্রোল সিস্টেমে রাখা হয়। কর্মচারীগুলো এদের থেকে আলাদা করে এদের হাড্ডি এবং অতিরিক্ত ফ্যাট আর বাকি যে মাংসগুলো থাকে সেগুলো টুকরো টুকরো করে ফেলা হয়। এতে করে বাহ্যিকভাবে মাংসটি দেখতেও ভালো থাকে এবং কোয়ালিটিও বজায় থাকে। এরপরে খুব সুন্দর প্যাকেট ব্যবহার করে এই র্যাবিটের মাংসগুলোকে ভ্যাকিউম প্যাকেটজাত করা হয়, আর এভাবে অস্ট্রেলিয়াতে খরগোশের মাংসের চাহিদা যোগান দেওয়া হয়। ডিস্ট্রিবিউশন সেন্টারে খরগোশের মাংসগুলোকে পাঠানোর পূর্বে এদের গায়ে লেবেল বসানো হয়, যাতে লেখা থাকে খরগোশগুলোকে কবে উৎপাদন করা হয়েছে এবং এদের এক্সপায়ার ডেট কবে। বসানোর পর এই খরগোশগুলোর মাংসগুলোকে কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয়। র্যাবিটের মাংসের চাহিদা দিন দিন বেড়ে যাওয়ার কারণ হচ্ছে এটি পরিষ্কার, স্বচ্ছ, চর্বিমুক্ত এবং হাই নিউট্রিশনযুক্ত একটি খাবার। সাথে সাথে বিভিন্ন সুস্বাদু ডিশ বানানোর জন্য এটি এখন বিভিন্নভাবে পপুলার হয়ে যাচ্ছে। বন্ধুরা, খরগোশের মাংস কি আপনারা কখনো ট্রাই করার চেষ্টা করে দেখবেন? বিভিন্ন অনুষ্ঠানে এটিকে ব্যবহার করে আপনার অতিথিদেরকে চমকপ্রদভাবে আশ্চর্য করে তুলতে পারেন এর অতুলনীয় স্বাদ এবং সুন্দর উপস্থাপনার মাধ্যমে। আমার দৃঢ় বিশ্বাস, এই সুন্দর প্রাণীটিকে একবার টেস্ট করার জন্য যে কেউ হুমড়ি খেয়ে পড়বে।
অথবা খরগোশের মাংস দিয়ে আপনি একটা নতুন রেস্টুরেন্টও তৈরি করতে পারেন, যেখানে কাস্টমাররা নতুন ধরনের আইটেম টেস্ট করার জন্য আগ্রহ সহকারে ভিড় জমাতে বাধ্য হবে। আপনার রান্নাঘরের শোভাবর্ধন করার জন্য খরগোশের মাংস হতে পারে আপনার একমাত্র হাতিয়ার। তাহলে বন্ধুরা, খরগোশ আর কেবল ফসল খেকো নয়, বরং একটি বিশ্বজোড়া ব্যবসার হাতিয়ার। খরগোশের খামার হতে পারে ভবিষ্যতের সবচেয়ে লাভজনক বিনিয়োগ। আরও এমন ইনফরমেটিভ খামার ভিডিওর জন্য প্রাণীচার্যের সাথেই থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।